আলু কত?
আশি টাকা।
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা কেজি।
চাচা কপি কত চাচা?
এই জোড়া দশ নে নে, ঝামেলা করে লাভ নেই।
জোড়া দশ টাকা।
নে।
ক্ষীরো কত করে? ক্ষীরো চল্লিশ টাকা কেজি ক্ষীরো।
চল্লিশ টাকা কেজি।
আর ঝাল?
আড়াইশো পঞ্চাশ। তুই কি খালি করতে?
এই বেগুন কত আনিসুর?
হ্যাঁ, বেগুন পঁচিশ টাকা,
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
কাটা কাটা যেটা কাটা থাকে তা কি হয়? কাটা কি হয়? সারা বছর রাখো।
আর আলু?
আলু পঞ্চাশ টাকা।
তা এক কেজি আলু হতে বাড়িতে খাওয়া না পড়ে যাবে কি করবে? এই এক মাস রাখবে আলু আর পাচ্ছে না, গায়ে খাওয়া লাগবে তা আলু।
ওইদিকে এক কেজি দিয়ে দিন তাহলে বেগুন। চাচা এই আলু কত? চাচা এ সিনের আলু কত? সিনের আলু?
আলু কাঠ তো সেমরা কই কত করে বেচছে?
আরে তোমার বেগুন কত করে? বেগুন কম কি?
বিশ টাকা কম নেই, কম নেই, একটাও পোকা নেই ওতে, একটা পোকা নেই।
হ্যাঁ ভালো যান বেগুন। আচ্ছা দাঁড়াও, দেবেন তো
এই তো এই সব লোকের কাছে জিজ্ঞেস করেন যারা নেয়,
বোটা নাই চাই কি?
একদম জালি বেগুন।
দেন আর একটা দেন।
কপি লাগবে?
না, টমেটো তার টমেটো তো চল্লিশ টাকা, সব তিরিশ টাকা, তোমার চল্লিশ টাকা।
আচ্ছা মেসুরি কত গো চাচা?
তিরিশ টাকা নম্বর নাও, টাটকা মাছ।
তিরিশ।
একশো।
এ পাতাকপি কত গো? তিরিশ। বিশ। মান কচু
পঞ্চাশ।
আর মেটে আলু?
এটা হলো ষাট।
ঠিকঠাক হবে না?
আ- আলু কত করে বেশি?
পঞ্চাশ।
ফুল ঠিকঠাক।
কপি?
জোড়া দাও, জোড়া দাও, নাও।
বেগুন?
পঁচিশ টাকা।
হাসিস না। আর সিম?
পঁচিশ।
সিম দেখ কেজি।
লাউ পঁচিশ টাকা।
সিম।
দিছি এক কেজি।
পাতা?
দশ টাকা দাঁড়ি। দূরে দেবো না একটা টাকা।